আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। সন্ধ্যার অনেকক্ষণ পর বাচ্চাটাকে ঘুম পাড়িয়ে রান্না করতে আসলাম। রান্নাঘরে সব কিছু গোছানো থাকলে মনে হয় একদম পলকে সব রান্না কমপ্লিট হয়ে যায়। আজকে শুধু রাতের খাবারের জন্য রান্না করব। আমি প্রথমে ভেবেছিলাম যে ডিম আলাদা ভুনা করব এবং ডাল ভুনা করব। তারপর মনে হলো যে শর্টকাটে কোনোভাবে কি রান্না করা যায়। এর মধ্যে মাথায় আসলো যে একসাথে দুইটা মিলিয়ে রান্না করে ফেলি, দেখি কেমন লাগে। আমি সবসময় চেষ্টা করি অল্প সময়ের মধ্যে সুন্দরভাবে একটা কাজ সম্পন্ন করার জন্য। কারণ যদি রান্নাঘরে সব কিছু এলোমেলো থাকে এবং নোংরা থাকে, এখানে রান্না করতেও মানসিক প্রশান্তি পাওয়া যায় না। আমার কাছে তো সবসময় এমন লাগে যে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে, গোছানো না থাকলে মনই বসে না রান্নায়। সব কিছু কেমন যেন পাগল পাগল লাগে। আমার রান্নাঘরটি অনেক ছোট, যার কারণে আমি চাইলেও অনেক কিছু একসাথে নিয়ে রান্না করতে পারি না। বাবু অনেক সময় রান্নাঘরে হুট করে ঢোকে আর এক এটা সেটা ধরে ফেলে, আবার অনেক সময় ফেলেও দেয়। এতে কিন্তু আমার জন্য অনেকটা রিস্ক হয়ে যায় রান্না করতে। আমি আমার রান্নাঘরে প্রয়োজনের চেয়ে কম জিনিস রাখার চেষ্টা করি। অনেক সময় কি হয়, রান্না করতে গেলে দুইটা তরকারি রান্না করতে হয়, দুইটাই কড়াই লাগে। তো আমি কি করি, আমি একটা কড়াইতে রান্না করি, তারপর একটা বাটিতে উঠিয়ে রেখে আবার আরেকটা তরকারি রান্না করি। তারপর বাবুর যে খাবার রান্না করি, তার জন্য আমি অনেকগুলো পাতিল ইউজ করি না। একটা পাতিলেই একবার রান্না করে বাটিতে ঢেলে নিই এবং সাথে সাথে পাতিল পরিষ্কার করে দিই। অনেকেই রান্নাঘরে তাদের রুচি অনুযায়ী সাজায়। আমার রান্নাঘরটা যেহেতু ছোট, সেভাবে সাজিয়ে রাখতে পারি না। তবে আমার কাছে মনে হয় সাজিয়ে রাখার থেকে গুছিয়ে রাখাটা বেশি ইম্পর্টেন্ট। অনেকেই রান্নাঘরে হাঁড়ি পাতিল অন্যান্য জিনিস দিয়ে সাজিয়ে রাখতে পছন্দ করে, যেটা আমার কাছে ভালো লাগে না। আমার কাছে গুছিয়ে রাখা এবং সাজিয়ে রাখার ধরন হলো এমন যে ছোট ছোট যেসব জিনিস আছে এগুলো আমি একদম সামনে সাজিয়ে রাখতে পছন্দ করি না। আর আমি সিঙ্কে কোনো নোংরা থালা বাসন বা একটা চামচও রেখে দিই না জমিয়ে, যে একসাথে পরিষ্কার করব, এটা আমার কাছে ভালো লাগে না। যখন এর কাজ আমি তখনই সাথে সাথে করে ফেলি। এতে করে আমার পরে একসাথে সব পরিষ্কার করার কোনো প্রেশার পড়ে না। তো কথা বলতে বলতে অনেক তো কাজ করে ফেললাম, সাথে সাথে যা যা রান্নার ব্যবহারের পর নোংরা হয়েছে পরিষ্কার করে নিলাম।
রান্নাঘরের ছোট ছোট বয়মগুলো ঢেকে আড়ালে রাখার চেষ্টা করি, অনেকটা লুকানো ভালোবাসার মতো। ভালোবাসা যতটা লুকানো থাকে ততটাই বেশি যত্ন থাকে এবং সেটা সুন্দর থাকে। এটা শুধু ভালোবাসার ক্ষেত্রে না, এটা সব কিছুর ক্ষেত্রে। আমার কাছে মনে হয় রান্নাঘরের জিনিসপত্র যতটা ঢেকে রাখা যায়, লুকানো রাখা যায়, এটা ততটাই পরিষ্কার থাকবে। অনেক কথা বলে ফেললাম। আর হ্যাঁ, রান্নাটা কিন্তু পরে আমরা খেয়েছি। ট্রাই করতে পারেন, শর্টকাটে সুন্দর এবং মজার একটি রেসিপি। আর রান্নার সাথে সাথে আমি সাথে বাকি সব কাজগুলো কমপ্লিট করে নিলাম। রান্না শেষ হয়েছে আর আমার বাবু ঠিক উঠে গিয়েছে। আজকে তো রান্না ছিল একদম সিম্পল শর্টকাট। আর আমি সবসময় চেষ্টা করি যে অল্প সময়ের মধ্যে কীভাবে ভালো খাবার তৈরি করা যায়, যেটা কিনা আমার ও আমার পরিবারের সবার জন্য স্বাস্থ্যকর এবং মজাদার হবে। সাথে আমার অনেকটা সময়ও বাঁচবে। কারণ আমাকে সারাদিন দৌড়ের উপর থাকতে হয়, আমার বাচ্চাটা ছোট, তাকে সময় দিতে হয়। ও যতক্ষণ আমাকে চায়, খেলাধুলা করে, ততক্ষণ আমি ওর সাথে থাকি। যখন ঘুমায় তখনই আমি রান্নাঘরের কাজগুলো করে ফেলি। এই তো এভাবেই দিন চলে যাচ্ছে। এর মাঝেও কিছু ভিডিও শেয়ার করি, একটু নিজেকে সময় দেই। সব কিছুর তো দরকার আছে, তাই না? যে কোনো পরিস্থিতির মাঝেও আনন্দকে খুঁজে পাওয়া হচ্ছে জীবনের আসল সুখ। আমি অনেক দেরি করে দেরি করে ভিডিও দেই, তাই বলে দয়া করে আপনারা আমাকে ভুলে যাবেন না। আর আমার চ্যানেলটির সাথে থাকবেন, ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আজ এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। সবার জন্য অনেক দোয়া ও ভালোবাসা। আসসালামু আলাইকুম।